আওয়ামী লীগের কপাল খুলে দিচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানে আমার একটা জিনিস খুব কষ্ট হয় যে গত 15.5 বছরে বাংলাদেশে যে পরিমাণ অত্যাচার নির্যাতন করছে বিএনপিকে, আর সেই বিএনপি যদি আবার সে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে, আওয়ামী লীগ নির্বাচন করবে সেই কথা বলে, এর থেকে লজ্জার কি আছে ভাই বলেন? এর থেকে লজ্জার কিছু আছে? এর থেকে লজ্জার কিছু নাই। আমি কিছুদিন আগে বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি আসলে কথা কম বলেন, দেখছেন প্রমাণ হয়েছে। আমি বলছিলাম যে কথা যত কম বলবেন তত ভালো। হ্যাঁ, বিগত সময় যাদেরকে কথা কম বলতে বলছি তাদেরই ভালো হয়েছে, তাদের ভালো হয়েছে। কিন্তু আমি বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনাকে মানুষ ভালোবাসে, ব্যক্তি মির্জা ফখরুল ইসলামকে যতটুকু ভালো না বাসে তার থেকে বেশি ভালোবাসে কি জন্য? আপনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করছিলেন, লড়াই করছিলেন একটা দলের ব্যানারে, একটা দলের ব্যানারে। আর যখন আপনার মতো একজন পরিচ্ছন্ন ব্যক্তিকে ওই শেখ হাসিনা একটা মানে সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙার মামলা দিচ্ছিল, জেল খাটছেন, তাহলে আপনি আবার কিভাবে সে আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণের কথা বলেন? কি আওয়ামী লীগকে একেবারেই শেষ হয়ে গেছে বাংলাদেশ থেকে, একেবারেই শেষ হয়ে গেছে, যে তাদের দলের কেউ নাই যে নির্বাচনের জন্য কথা বলবে, তারপরে বহিষ্কার করা যাবে না, দল মানে নিষিদ্ধ করা যাবে না, এইসব বিষয়ে একজন ব্যক্তি নাই যে আওয়ামী লীগের কথা বলার মতো। আপনার বলতে হবে। আপনি কি আওয়ামী লীগের দায়িত্ব নেবেন? আমার কথাগুলো খুব খারাপ শোনাইতে পারে। আওয়ামী লীগ তো বাংলাদেশের অজনপ্রিয় হয়েই গেছে, সাথে সাথে কি বিএনপিকেও করবেন? বাংলাদেশের মানুষ তো বলছেই যে বিএনপিও যেমন আওয়ামী লীগও তেমন, বিএনপি আর আওয়ামী লীগ দুই সাপের এক বিষ, বলছে না? অনেকবার বলছে। আবার যদি আপনারা সেই কাজটাই করেন, সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, তাহলে কি মানুষ ধরে নেবে? কি মানুষ কি ধরে নেবে? মানুষ তো ঠিকই ধরে নেবে যে আওয়ামী লীগ যা বিএনপিও তাই। শোনেন একটা কথা বলি, আওয়ামী লীগ বাংলাদেশে তখনই ফিরতে পারবে বাংলাদেশের মানুষ যখন অ্যাকসেপ্ট করবে। সো আপনি নির্বাচনে আসার কথা বলেন, যাই বলেন, বাংলাদেশের মানুষ কিন্তু ভুলে যায় নাই। আজকে 2 মাসও হয় নাই শেখ হাসিনা পালাইছে। হ্যাঁ, এক মাসে কতগুলা মানুষকে মারছে শেখ হাসিনা, ভুলে গেছেন? আর এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেশি নির্যাতিত যে দলটা, হ্যাঁ, নির্যাতিত দল বাংলাদেশের সব থেকে বিএনপি, যে দলকে আওয়ামী লীগ ধ্বংস করার প্ল্যান করছিল, প্রতিটা মানে 40 লক্ষ আসামি, 2 লক্ষ মামলা, এই দলকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগ। আর সেই দলের একজন সাধারণ সম্পাদক হয়ে, হ্যাঁ, দলের একদম নীতি নির্ধারক পর্যায়ে, মানে প্রথম লেভেলের নীতি নির্ধারক হয়ে আপনি যখন এই ধরনের কথা বলেন, সত্যি এটা আমাদের জন্য অনেক কষ্টের, লজ্জার। যারা বাংলাদেশের জাতীয়তাবাদী ধারণ করে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পছন্দ করে, সবার জন্য একটা লজ্জা কিন্তু এটা। এই জামাত ইসলামের আমির এই আওয়ামী লীগকে নিয়ে কথা বলার পরে দেখেন নাই তাকে নিয়ে মানুষ কিভাবে কথা বলছিল? আপনি তো জামাতের আমিরের থেকেও জনপ্রিয় না।
জামাতের আমির, জামাত ইসলামকে মানুষ ঘৃণা করতে পারে, কিন্তু ব্যক্তি জামাতের আমির শফিকুর রহমান সাহেবকে তো কিন্তু ভালোবাসে সবাই, এটা মাথায় রাখতে হবে। তার কথা বলা, তার যে ইয়া, এই জিনিসগুলো কিন্তু মানুষ ভালোবাসে। তো সে ব্যক্তি শফিকুর রহমানই মনে করেন যে অনেকদিন আসে নাই, কথা বলে নাই কোনো মিডিয়ার সামনে এই আওয়ামী লীগকে নিয়ে কথা বলার জন্য। আর আপনি এই মুহূর্তে এসে এসে কি বলতেছেন যে নির্বাচন করার সুযোগ দিতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। বাংলাদেশের জনগণ যদি আওয়ামী লীগকে অ্যাকসেপ্ট করে এবং আওয়ামী লীগ নির্বাচন করবে, সেটা বলার জন্য তো আওয়ামী লীগের নেতারাই আছে। বিএনপি থেকে কেন বলতে হবে? ভুলে গেছেন যে আপনাকে কত মানে মানে কি বলবো, কত অপমানিত করে কথা বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পালাবো না, দরকার হয় ঠাকুরগাঁয়ের বাসায় যেয়ে উঠবো, ভুলে গেছেন? এইসব জিনিস ভুলে যান কিভাবে আমি তো বুঝি না। এই সব লজ্জা, এইসব অপমান কিভাবে ভুলে যান? আবার সেই আওয়ামী লীগকেই বাংলাদেশে নির্বাচন করানোর কথা বলেন। কষ্ট লাগে যখন এই জিনিসগুলো ভাবি, এই জিনিসগুলো শুনি। অ্যাটলিস্ট আপনারা যারা আছেন নীতি নির্ধারক পর্যায়ে, আগামী নির্বাচন হলে আপনারা ক্ষমতা আসবেন, আপনাদের মুখ থেকে যখন এই ধরনের কথা বলবে, জাতি আপনাদের কাছে কি আশা করবে? আপনারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, আপনারা এইসব কথা বললে আসলে বিএনপি তৃণমূলের যে নেতারা আছে, যারা বিএনপিকে ভালোবাসে, তারা অপমানিত হয়। অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, এটা আপনাকে খেয়াল করতে হবে। বাংলাদেশের মানুষ যেদিন আওয়ামী লীগকে চাবে, আপনাকে বলতে হবে না, সেদিন আওয়ামী লীগ বাংলাদেশে এমনিতে আসবে। এখন দাবি উঠাইতে হবে একটা, আপনারা যারা বড় দল আছেন আপনাদের দাবি থাকবে একটাই, যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই দাবি থাকতে হবে আপনাদের। যারা বড় দল আছেন আপনারা তো নেতৃত্ব দেবেন আগামীর বাংলাদেশ নির্বাচন হইলে আপনারা ক্ষমতা আসবেন, আপনাদের থাকতে হবে স্ট্রং অবস্থান, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সব ধরনের স্ট্রং অবস্থান আপনাদের নিতে হবে, তাহলে বাংলাদেশের জনগণের কাছে কিন্তু ভালো হবে। দিন শেষে যাই হোক, আপনারা যদি মনে করে থাকেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেকদিন ক্ষমতা থাকবে, হ্যান করবে ত্যান করবে, দিন শেষে তাকে যাইতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দিন শেষে চলে যাবে, আপনারা থাকবেন, আপনাদের কেউ নিশ্চিহ্ন করতে পারে নাই। আওয়ামী লীগ 15 বছরে কিন্তু নিশ্চিহ্ন করতে পারে নাই বিএনপিকে, বুঝতে পারছেন? এত অত্যাচার, এত জুলুম নির্যাতন করেও কিন্তু নিশ্চিহ্ন করতে পারে নাই। সেই ক্ষেত্রে আপনারা থাকবেন, এমন কোনো কাজ করবেন না যে জনগণের মানে মন থেকে উঠে যান। এই জিনিসটা মাথায় রাখবেন, জনগণের মন থেকে যেন উঠে না যান। জনগণ যে কথা বলে সেই তালে কথা বলেন।